বন্ধুরা, আজকে রাতের খাবার দাবার একটু অন্যরকম। এই যে করেছি ফ্রাইড রাইস, আর দেখো ব্রোকলি দিয়েছি, ঠিক আছে, একদম গরম গরম এইমাত্র হলো।
হুম। একদম গরম। দিয়ে দাও।
হ্যাঁ, একটু মিশিয়ে নিই, মেশানোই আছে, তাও খাবার দাবার আগে একটু মিলিয়ে মিশিয়ে নিলাম।
হুম।
কড়াই থেকে আর নামালাম না, এখান থেকেই দিয়ে দিচ্ছি। আবার একটা বাটিতে তুলবো, সেটা ধো এটা ধো। আচ্ছা, কেমন হয়েছে দেখতে?
দারুণ।
আর কদিন বলো, তারপর এই শীতের সবজিগুলো উঠে গেলে আর তখন এই মিঠিরটা বেশি বেশি পড়ে গেল, খাবে না তো।
তখন শুধু দু তিনটে সবজিতেই চালাতে হবে।
তখন এই ক্যাপসিকাম, গাজর আর কি বিনস, এই দিয়েই হবে তখন।
হুম। তাও গাজরটা তো শীতেরই সবজি,
হ্যাঁ, শীতের সবজি কিন্তু পাওয়া তো যায় সবসময়, ক্যাপসিকাম, গাজর, বিনস।
পাওয়া যায় 12 মাস।
আর এগুলো তখন তো আর ফুলকপি বা মটরশুঁটি তো পাওয়া যাবে না।
না।
এটা মাও এত খাবে না, একটু তুলে নিই। সবজিগুলো কি মিঠি পাতে বেশি পড়ে গেল, খাবে না তো। চিকেন, মাটন, পনির, আলুর দম এইসব দিয়ে তো ফ্রাইড রাইস খাওয়াই হয়, তাই না?
হুম।
কিন্তু আজকে আমরা খাবো। আর এখানে কি রয়েছে? এখানে যে একটু পায়েসটা রয়েছে এটা খেয়ে নিতে হবে। আর এখানে সন্ধ্যাবেলা ছোলা সেদ্ধ করলাম, দেখো ছোলাগুলো কি মোটা মোটা, দেখো ছোলা সেদ্ধ করেছিলাম, তো খেয়েছিলে।
হুম।
আর কালে খাবে, ফ্রিজে রেখে রেখে যেন নষ্ট না হয়। শুধু ছোলা সেদ্ধ, শুধু ছোলা সেদ্ধ, ছোলা সেদ্ধ করে ছোলা সেদ্ধ করাবে, তার ফ্রিজে থাকবে।
কালকে শেষ হয়ে যাবে।
এই যে দেখো, চিকেন, মাটন, পনির, আলুর দম দিয়ে তো খাওয়াই হয়, কিন্তু আমরা আজকে খাবো
গাছ পাটা।
এঁচোড় দিয়ে ফ্রাইড রাইস। এটা দিয়েও ভালোই লাগবে। আগের বছর একবার একদিন করেছিলাম এঁচোড়ের সাথে ফ্রাইড রাইস। আর ছোলা এই ভেজ ডাল রয়েছে, খাবে?
না, এই দিয়ে হয়ে যাবে।
হ্যাঁ, এই যে আর তরকারিটা, হ্যাঁ ভালো হয়েছিল খুব তরকারিটা।
তরকারিটা খুব ভালো হয়েছে।
এই ঝোল ঝোলটা দিয়ে খাওয়া হয়ে যাবে। এটা তোমার একটু ভাত পড়ে গেছিলো, কিছু করার নেই।
ও কিছু হবে না।
পেঁয়াজ। ও মিঠিতে এত ঝোল খাবে না, ওকে দিচ্ছি কেন শুধু শুধু ঝোলগুলো। তো চলো দেখো এর সাথে খেতে কেমন লাগে, ভালোই লাগবে, ওই জন্যই করা হয়েছে। আর এই পায়েসটাও শেষ পাতে একটুখানি মিঠির জন্য রাখা ছিল, আমরা টিফিনে খেয়েছিলাম, আর এই পায়েসটা মিঠির জন্য রেখেছিলাম। চলো বসো মা, চলে এসো, মিঠিয়ে ডাকো। এঁচোড়ের সাথে কেমন লাগছে সেটা বলবে।
নিচে তো ভালো লাগবে।
রাইস ঠিক আছে, ঝরঝরে হয়েছে?
হুম।
শুধু খাবে নাকি? মা আর মিঠি এখনো বসেনি, ওরা বসবে। ক্যামেরাম্যান আগে বসে পড়েছে।
খুব ভালো হয়েছে।
ভালো হয়েছে? তরকারি দিয়ে খাবে না?
হুম।
তরকারি দিয়ে খাবে না?
হুম।
এঁচোড় দিয়ে। আলুর দমের থেকে এঁচোড় দিয়ে বেশি ভালো লাগছে।
হুম।
সে লাগবেই ধরো, এটা তো বলতে গেলে মাংসের মতো করেই রান্না করা, তার মধ্যে হ্যাঁ ভালো লাগবে নিশ্চয়ই।
একদম। একদম গাছ পাঁঠা তো পাঁঠার মাংসের মতোই হয়েছে।
চিংড়ি মাছ না দিলে এমনি অতটাও ভালো হবে না, চিংড়ি মাছ দিয়ে বলেই।
চিংড়ি মাছের জন্য টেস্টটা ভালো হয়েছে।
হুম হুম। আর যে মিঠি চলে এসছে, ও এখন বসবে, মা বসে পড়েছে। চলো মিঠি হাত দুটো। তো চলুন বন্ধুরা, আমরা এখন খাওয়া দাওয়া করে নিই, আবার পরে দেখা হবে। সবাই ভালো থাকবেন, এখন তার মতো টাটা।
হালকা।
হুম। এবারে ঝোল দিয়ে ঢেলে মেখে খাবে।
রে দেখো সব খোলা।
এভাবে মেখে না খেলে কি ভালো লাগে বলো? মেখে খেতে হবে তবে তো।
হুম।
মিঠি সোয়েটার পরে নিলি না বল, ঠান্ডা লাগছে না তোর?